কি হলো? হুম,
খাইতেছি, যাই হোক খাইতেছি যেহেতু, না থাক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গেছিলাম মূলত একটু বাইরে। এই সিজনে প্রথম লিচু কিনলাম। লিচু একটা খেয়েও দেখছি, মাশাআল্লাহ মিষ্টি আছে লিচুগুলা। এগুলোর মধ্যে পোকা নাই, এবার তো ম্যাক্সিমাম লিচুতেই পোকা। আর একটুক মশলা, মানে এখানে 16 পিস মশলা, একদম গুনে গুনে 16টা মশলার দাম।
সাদা সাদা মশলাটা যেটা, সাদা এলাচ।
হ্যাঁ, সাদা এলাচ 20 টাকা নিছে। যদিও মশলা এর আগে আনা হয়েছে, তো আমার কাছে মনে হইলো যে সাদা এলাচ একদম কম হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে 20 টাকায় হয়তো বা এতটুকু অন্তত পাবো। ওমা, যেই গুনে গুনে আমাকে 16টা দিছে। না, উনি অবশ্য গুনে দেয় নাই, দেখলাম খালি তুলে দিল। আমি এনে গুনে দেখি 16টা হয়েছে। 20টা টাকার আমাকে 20টা মশলাও দিল না।
ও 20টা দিতে চাইছিল মনে হয়, ওর ভুল হয়েছে, তাহলে ওর কাছে আবার যাওয়া লাগবে। ভাই তোমার হাতে সমস্যা আছে, একটু উঠতে কম। 20টা গরম তো 20টা হবে, একটা এলাচ তো 1 টাকা করে তো তবু পড়বে না।
দূরে গেলে আমাকে পিটানি দিবে না,
না, প্রয়োজন আর 5 টাকা নিবে, 5 টাকা দেন, সাথে ওটাও ধরাই দিন।
তাহলে তো 25টা মশলা পাবো।
হুম,
তখন বোধহয় আমাকে নির্ঘাত লাঠির বাড়ি দিবে। থাক, আমার ভালো আছে, 16টাই ভালো আছে।
আচ্ছা ওটা ওই অবস্থায় থাক। আর কি দিছো?
আর একটু কিশমিশ নিয়ে আসছি।
কিশমিশের দাম কেমন?
একটু কিশমিশ আমার কাছে না, কিশমিশ মোটামুটি তারপর আছে। এখানে 50 গ্রাম কিশমিশ আছে। এটা নিচে হইতেছে কত, 40 টাকার মতো। আর এই তালের শ্বাস তো আমার পছন্দ, পাইছি নিয়ে আসছি। আর এই যে জাম নিয়ে আসছি, এবছর প্রথম লিচু আর জাম কিনলাম। এই দুইটা জিনিস এবছর প্রথম কেনা হইলো। আর বাজারে এত পরিমাণ ভিড়, মানে কি বলবো, ঈদের আগের দিন তো মানুষের জন্য পা ফেলা যাচ্ছে না, একদম একদমই না। দেখলাম মানুষ আসলে কত আনন্দ করতেছে, ঈদ উল্লাস। যাক, ঈদটা সবার জীবনে আনন্দ বয়ে আনুক। হয়তোবা কোথাও কোনো কোনো মানুষের মনে কিছুটা হলেও কষ্ট জমে থাকে, থাক আল্লাহ সবকিছু দূর করে দেখ, এটাই বলবো। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে। কালকে ঈদ উল আজহা।
আর এই লিচুর বাগান একটা সময় আমার শ্বশুরের ছিল, বাট এখন আর বাগানটা নেই, বাগান কেটে ফেলা হয়েছে, ওখানে অন্য কিছু করা হয়েছে আর কি। তো যখন শ্বশুরের বাগান ছিল তখন অবশ্য লিচু আমাদেরকে কিনে খাইতে হইতো না, কারণ শ্বশুর বাড়ি থেকে পাঠাইতো। যদিও এখন আর যেখানেই বলো আসলে ওইভাবে ভালোবাসাগুলো আগের মতো নেই, সব জায়গাতে মানুষগুলো আগের মতো নেই, ভালোবাসাও আগের মতো নেই, সব যেন মানে মিছে মায়ার মতো হয়ে গেছে, সব ফিকে হয়ে গেছে, ঠিক আছে, মরীচিকার মতো হয়ে গেছে, লোক দেখানো হয়ে গেছে।
মানুষগুলো আগের মতো নেই, ভালোবাসাও আগের মতো নেই, কোনো কিছুই নেই। মরীচিকার মতো হয়ে গেছে।
যাই হোক, এখন শ্বশুরের লিচুর বাগান না থাকলেও আমের বাগান আছে, বাট তারপরে আমাদেরকে আম কিনে খেতে হয়। তো যাক, এর বাইরে আর কিছু বলতেও চাচ্ছি না, বলার ইচ্ছাও নাই। লিচুটাকে খেয়ে দেখি কেমন। হ্যাঁ, যদিও আমি এর আগেও একটা খাইছি, তোমার সঙ্গে থেকে থেকে আমিও কিরকম হয়ে গেছি জানো, ওই একটু খেয়ে বা একটা খেয়ে বুঝি না, তো ওই জন্য।
মানে দোষটা এখন আমার হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এই আসছে আমার ক্যারেক্টার।
এই যে কোথায় গেছিলা সাবা?
এই দেখো কি আজান দিচ্ছে। আচ্ছা আজান দিচ্ছে, আজানের পর আমরা ভিডিওটা আবার কন্টিনিউ করব। যাও, কই যাও? আর খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না।
কই যাও
এই পেটটাতে কয়টা লিচু গেছে বলো তো?
বাবা? আর খাওয়া যাবে না। তুমি কয়টা লিচু খাইছো বলো তো?
তুমি কয়টা খাইছো বলো?
দুই।
আমি আসমান থেকে পড়লাম, তুমি দুইটা খাইছো?
তুমি তো অলরেডি 5টা খাইছো।
পাঁচটা বলতেছে। আহা, পাঁচটা বলো কেন?
তুমি তো 5টাই খাইছো।
খাইছি।
বাবা বেশি খাওয়া যাবে না, পেট খারাপ করবে তো, ছোট বাচ্চা না তুমি।
আর বলো। আচ্ছা আচ্ছা, এই পাশে আসো, আমি দিচ্ছি। আচ্ছা এখানে বসো, এখানে বসো, দিচ্ছি।
এখানে আসো, এপাশে আসো।
শোনো, এটা কিন্তু লাস্ট, ঠিক আছে? ঠিক আছে তো বললাম, এটা ছিলে দিয়ে ওইটাকে লুকায় রাখতে হবে। অলরেডি মানে পাঁচটা বললাম না, পাঁচটা না মনে হয় ছয়টা না সাতটা খাইছে একসঙ্গে।
7টা
এতগুলো খাইলে পেট খারাপ করবে, গরমের দিন আর ছোট মানুষ না। মানে ওকে আমি ছিলে এই লিচুর যে আটিটা এটা বের করে দিচ্ছি, ও পুরাটাই মুখে দিচ্ছে। এই দেখো আমি দেখাই তোমাকে,
পুরোটা মুখে দিবে কেন বাবা? একটু একটু করে খাও।
না তোমার মেয়ের এটা দেখো, দেখো এই যে এটা বের করে আর দাঁড়া, আমি আস্তটাই তোমাকে দেবো, ভাঙতেছি না, ভাঙতেছি না, ভাঙি নাই।
বাবা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, শোনা, দাঁড়াও দাঁড়াও,
এই যে, এই যে, এই যে, এই যে পুরোটা দিছি, দেখো পুরোটা দিছি, ভাঙি নাই, দেখো পুরোটা আছে, দেখছো
খাও, একটু একটু করে কামড় দিয়ে খাও,
না? আল্লাহ, এই যে এরকম করে কিন্তু আমি রাগ করবো এখন, দেখছো? ঠিক আছে দাও, তোমার খাওয়া লাগবে না, স্নেহা খাবে, দাও তাহলে খাও, তাহলে দাও স্নেহাকে দেবো, তুমি খাও না হলে স্নেহাকে দেবো, খাবা না?
খাও
দাও আমি স্নেহাকে দিই, দাও দাও দিয়ে তাহলে খাও, তাহলে খাও।
তাহলে খাও।
কি কুড়াই কি খাইতেছে আল্লাহ, তার এটা খেয়ে ফেলো, খেয়ে ফেলো, গায়ে পড়তেছে। এখন একটু ভদ্র করে ভদ্রভাবে খাইতেছে, এতক্ষণ পুরাটা করে মুখে দিতেছিল।
হয়েছে হয়েছে, খাও। এটা সরাও, এটা সরাও, এগুলো সরাও, তুমি খাও।
স্নেহা তুমি লিচু খাও, এই তুমিও নাও, তোমার মেয়ে কিন্তু রাখবে না, ও যে পরিমাণ লিচু পছন্দ করে তো ও কিন্তু এই লিচু রাখবে না, দুই বোনই এরা শেষ করে ফেলবে।
আমি তো করি।
তুমি একটু খেয়ে নাও আর বাকিটা রেখে দে, ওরা একটু পর পর খেয়ে নেবে এখন, আর শেষ হলে পরে আবার নিয়ে আসা হবে। যাই হোক, আর এবছরের প্রথম জামিটা একদিন মাখাইতে হবে, হ্যাঁ দেখি কালকে হয়তো হবে না, এটা আজকে ফ্রিজে রেখে দে, পরে একসময় মাখানো হবে। যাই হোক, সবাইকে আবারও নতুন করে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, সবাই ঈদটা অনেক ভালোভাবে কাটুক, আর দেখা হবে ঈদের নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে আল্লাহ হাফেজ।